যোগ্য শিক্ষকদের চাকরি ফেরতের দাবি জানিয়ে মেখলিগঞ্জ পৌরসভা শহরে মিছিল ও পথসভা করল বিজেপি। এই নিয়ে শুক্রবার মেখলিগঞ্জ কথা ও গান মঞ্চে কর্মীদের নিয়ে একটি সাংগঠনিক সভার আয়োজন করা হয়। পরে সেখান থেকেই মিছিল বের করা হয়। এদিনের মিছিলে মেখলিগঞ্জ সর্বভারতীয় জনতা পার্টির মেখলিগঞ্জ বিধানসভার পক্ষ থেকে সক্রিয় সম্মেলন অনুষ্ঠিত হলো। উক্ত সম্মেলনে উপস্থিত ছিলেন বিজেপি জলপাইগুড়ি সাংগঠনিক জেলা সভাপতি শ্যামল রায়, জেলা সাধারণ সম্পাদক দধিরাম রায়, জেলার প্রাক্তন সভাপতি বাপি গোস্বামী ও দেবাশিস চক্রবর্তী, জেলা সহ সভাপতি তপন রায়, জেলা সম্পাদক প্রভাত রায়, বিধানসভা convener Pawan Bhadani, co convener Bimal Roy সহ অনেকে। এছাড়াও ছয় মণ্ডল সভাপতি ও অন্যান্য পদাধিকারী ও কার্যকর্তারা। উক্ত সম্মেলনে বর্ষিয়ান তৃণমূল নেতা মাখনলাল মণ্ডল ও বিশ্বনাথ ভৌমিক বিজেপি দলে যোগদান করেন।
থেকে শুরু করে সবাইকে পার্টির পক্ষ থেকে
আপনাদের আজকের কার্যক্রম নিয়ে একটু আমাদের বলবেন আর কি।
দেখুন, আজকে আমরা ভারতীয় জনতা পার্টি মেখলিগঞ্জ বিধানসভার যারা আমাদের যে সদস্য পদ, সক্রিয় সদস্য পদ যারা নিয়েছে এবং আমাদের মেম্বারশিপ ড্রাইভ বিগত প্রায় তিন মাস ধরে মেখলিগঞ্জ বিধানসভায় তথা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা বিধানসভা এবং ভারতবর্ষে অনুষ্ঠিত হয়েছিল।
আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। তো আজকের এই যে সম্মেলন, এই সম্মেলন আমাদের মধ্যে একটা ধারণা আছে, সম্মেলন মানে হচ্ছে খাওয়া দাওয়া থাকবে। এটা অনেকে আমাকে বলতেছে যে সম্মেলন তো ডাকছেন, কি খাওয়া দাওয়া আছে?
আমাদের বিধানসভায় যারা অ্যাক্টিভ মেম্বারশিপ হয়েছে তাদেরকে নিয়ে, কার্যকর্তাদেরকে নিয়ে আমাদের আজকে আমাদের এইখানে একটা সম্মেলন।
মানে আগে আগে আমরা খবর নেই মানে খাওয়া দাওয়াটা কি আছে।
এই সম্মেলনে পাশাপাশি আমরা আগামী বিধানসভা নির্বাচনের যে আমাদের দলীয় এজেন্ডা কীভাবে দিক নির্দেশনা করা হবে এবং কীভাবে কাজকর্ম করা হবে সেইটা নিয়ে আজকে আমাদের এই সম্মেলন।
তো এই সম্মেলন এই জন্যে ডাকা হয়েছে, আসন্ন যে দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন আসছে, এই নির্বাচন যেমন একটা আমাদের সামনে একটা বড়
আচ্ছা, আমরা জানতে পারলাম যে আপনারা একটা পথসভা করবেন এবং মিছিল করবেন।
দেখুন, এই ব্যাপারটা আমরা তো অবশ্যই, কারণ আপনারা সকলেই অবগত আছেন যে গোটা রাজ্যে যেভাবে এই তৃণমূল কংগ্রেস ক্ষমতায় বসার পর যেভাবে নৈরাজ অরাজকতা সৃষ্টি করেছে এবং মানুষকে হয়রানি করছে, এর পাশাপাশি আমরা দেখলাম সদ্য প্রায় ছাব্বিশ হাজার
চ্যালেঞ্জ, তার পাশাপাশি আমাদের একটা সংগঠন পর্ব চলছে। আপনারা সকলেই জানেন, আমাদের পার্টির যে নিয়ম অনুযায়ী আমাদের কমিটি পরিবর্তন হয় এবং সেই কমিটি পরিবর্তন পরিবর্তনের বিষয়গুলো আপনারা জানেন।
পরীক্ষার্থী আমার শিক্ষকের চাকরি চলে গেছে।
তারপরও বলছি যে তিন বছর অন্তর অন্তর আমাদের কমিটি পরিবর্তন হয় এবং যে যে পদে থাকে সে তিন বছর এবং
যারা যোগ্য এই ছাব্বিশ হাজারের মধ্যে তাদেরকে পুনরায় চাকরি ফেরতের দাবিতে এবং সঠিক মেরিট লিস্ট বা আমাদের যে তারা যে চাকরি যারা পরীক্ষা দিয়েছে তাদের ওএমআর শিট প্রকাশ করা হোক এবং যোগ্য অযোগ্য তালিকা অবিলম্বে যাতে এসএসসি প্রদান করে আবার পুনরায় সুপ্রিম কোর্টে রিট পিটিশন করে তারা যাতে যারা যারা উপযুক্ত শিক্ষক আছে তাদের পুনরায় চাকরিতে বহালের দাবিতে আমরা মেখলিগঞ্জ শহরে একটা বিক্ষোভ মিছিল এবং তার পাশাপাশি আমরা পথসভা মেখলিগঞ্জে অনুষ্ঠিত করি।
তাকে আবার তিন বছরের জন্য দেওয়া হয়, মানে মোট ছয় বছর। এই ছয় বছরের বেশি একই পদে আমরা বহাল থাকতে পারি না। তো সেই মোতাবেক আমাদের জেলা সভাপতি দেবাশিস দা ছিলেন,
আপনার নামটা আর পদটা বলবেন।
আমার নাম আশিকার রহমান, আমি মেখলিগঞ্জ শহর মণ্ডল কমিটির সভাপতি।
জেলা।